তো একদিন একটি থোড় নিয়ে, মোচা নিয়ে মহাপ্রভুর সঙ্গে শ্রীধরের দর কষাকষি চলছে। শ্রীধরকে মহাপ্রভু যেই বললেন যে আমি পরে দেব, অমনি শ্রীধর কি করলেন, মহাপ্রভুর হাত থেকে ওই মোচাটি, থোড়টি কেড়ে রেখে দিলেন। মহাপ্রভু বলছেন, এ কি ভাই তপস্বী শ্রীধর, আমার হাতের দ্রব্য লহ যে কাড়িয়া, এতদিনে তুমি না জানিলে আমি কে? তুমি যে নিত্য গঙ্গাকে পুজো, তার পিতা আমি। সত্যি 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 তোমারে বলি এই কথা। মহাপ্রভু বলছেন, কি বলছেন? বলছেন, শ্রীধর তোমার এ কি ব্যবহার, এ কেমন আচরণ তোমার? আমি ব্রাহ্মণের ছেলে, আর তুমি আমার হাতের দ্রব্য কেড়ে নিচ্ছ। জানো শ্রীধর, তুমি যে নিত্য গঙ্গা উপাসনা করো, গঙ্গা পুজো, আমি তার পিতা, অর্থাৎ গঙ্গার কারণও আমা হইতে। সত্যি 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 তোমারে বলি এই কথা। শ্রীধর তাকিয়ে আছে মহাপ্রভুর দিকে। কি অপূর্ব তার রূপ মাধুর্য, কি মধুময় তার চাউনি, আজানুলম্বিত বাহু, গলানো সোনার মতো তার অঙ্গকান্তি। তাকিয়ে শ্রীধর দেখছেন এক দৃষ্টিতে, দেখছেন এ শিশু তো যে সে শিশু নয়, মদন মোহন রূপ যেন গৌরাঙ্গ সুন্দর, ললাটে তিলক শোভে ঊর্ধ্ব মনোহর, তিকচ্ছ বসন শোভে কর্ণে কুন্দল, নয়ন যেন ভীষণ চঞ্চল। কি অপূর্ব তার রূপ মাধুর্য, কি নয়নের চাউনি, কি অপূর্ব তার মধুর ভাষা। যখন শ্রীধর দেখছেন মহাপ্রভুর দিকে তাকিয়ে তার রূপ সুষমা, এমন সময় নিচে রাখা ওই মোচাটি, থোড়টি মহাপ্রভু হাতে নিয়ে হাস্য করতে করতে রওনা দিলেন।